74 বারের রক্তদাতা প্রয়াত কামিনী রঞ্জনবালা ও প্রয়াত বিশিষ্ট শিক্ষাবিদ হরিশচন্দ্র রায়ের স্মরণে ফারাক্কায় অনুষ্ঠিত হল রক্তদান শিবির। উদ্যোক্তা সেভেন ইউনিট ক্লাব, সহযোগিতায় ছিল ভারত স্কাউটস অ্যান্ড গাইডস মালদা জেলা শাখা। রবিবার ক্লাব প্রাঙ্গণে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। বিপিন বিহারী বর্মা ও বিশেষ চাহিদা সম্পন্ন জয়সিং থাপা সহ এদিন মোট 35 জন রক্তবন্ধু রক্তদান করে মানবিকতা নজির গড়লেন। রক্তদান করেছেন বিপিন বিহারী বর্মা ও বিশেষ চাহিদা সম্পন্ন জয়সিং থাপা। এদিন রক্তদান শিবির সম্পর্কে কি বলছেন ক্লাবের অন্যতম সদস্য অতীশ মণ্ডল, শুনুন।
এবং Malda Bharat scout and guide Malda জেলা শাখা এবং ফারাক্কা ফিউচার India Infotech limited এই কম্পিউটার সেন্টারের যৌথ সহযোগিতায় প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের 18তম, এটা 17 বছর আমরা পূর্ণ করলাম এবং 18তম যে ব্লাড ডোনেশন উৎসব আমরা এটাকে বলে থাকি, সেই উৎসব আজকে আমাদের এখানে হচ্ছে। ইতিমধ্যে 27 জন রক্ত দিয়েছে, আরও ক্যান্ডিডেট আছে, তারা রক্ত দেবে। আশা করি যে আমরা প্রতি বছর এইভাবে এই ক্যাম্পটাকে চালিয়ে যেতে পারবো আমাদের সরস্বতী পুজো উপলক্ষে। এবং সবথেকে আমাদের আনন্দের বিষয় যে আমাদের এই পথ যিনি দেখিয়েছেন আমাদের স্বর্গীয় কামিনীদা, তিনি 75 বার রক্তদান করেছেন। তিনি আজকে আমাদের মধ্যে নেই, কিন্তু তার কাজ যে আমরা চালিয়ে যেতে পারছি এর জন্য আমরা সত্যি গর্বিত। তাই কামিনীদার উপর শ্রদ্ধা রেখে এবং আমাদের প্রয়াত শিক্ষক হরিশ্চন্দ্র রায়ের উপর শ্রদ্ধা রেখে আমাদের এই ক্যাম্প তাদেরকে উৎসর্গ করেছি। আমরা আশা রাখি আগামী দিনে যেন আপনাদের সহযোগিতার মাধ্যমে এই ক্যাম্পকে চালিয়ে যেতে পারি।
আপনার নাম পরিচয়?
আমার নাম অতীশ মণ্ডল, আমি একজন সেভেন ইউনিট ক্লাবের সদস্য এবং আমাদের এই সেভেন ইউনিট ক্লাব বিগত 18 বছর ধরে এই ক্যাম্প করে আসছে। আশা করি যে প্রত্যেকটা সদস্যের এই যে সহযোগিতা, এটা আমাকে খুব উদ্বুদ্ধ করে যে আগামী দিনেও তাদেরকে সাহায্য নিয়ে আমরা এই কাজটি করে যেতে পারব।
এদিনের রক্তদান শিবিরে ফারাক্কার প্রাক্তন বিধায়ক মইনুল হক, সেভেন ইউনিট ক্লাবের সদস্য অতীশ মণ্ডল ছাড়াও উপস্থিত ছিলেন Bharat scouts and guides Malda জেলা শাখার জেলা রক্তদান শিবির আহ্বায়ক অনিল কুমার সাহা। এছাড়াও ছিলেন রক্তদান আন্দোলনের অন্যতম কর্মী বিশ্বজিৎ সিনহা ও দেবাশিস মুখার্জি, বিশিষ্ট আইনজীবী জিয়াউল হক খান সহ আরও অনেক বিশিষ্টজনেরা। সবুজ সৃষ্টির লক্ষ্যে এদিন সকল রক্তদাতার হাতে তুলে দেওয়া হয় বিভিন্ন মূল্যবান চারাগাছ। মালদা থেকে Swapan Chakraborty report, Times 14 Bangla. Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে।
নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে 3599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।